প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শিল্প মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে শিল্প মন্ত্রণালয়, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আবেদন করতে চান তাহলে আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু শিল্প মন্ত্রণালয়ের বড় নিয়োগ, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ক্ষুদ্র ও কুশি কুটির শিল্প কর্পোরেশন বেসিক কর্মী ব্যবস্থাপনার শাখা প্রশাসন বিভাগ। তো দেখতে পারছেন তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। তো দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি, শিল্প মন্ত্রণালয় আওতাধীন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বেসিক্স বেসিক এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সরাসরি নিয়োগের মাধ্যমে লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ basis dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো এখন আপনাদেরকে তুলে ধরছি। অর্থাৎ পদের পদের সংখ্যা, পদের নাম, আর কি বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছু। তো ভিউয়ার্স দেখতে পারছেন পদসংখ্যা দেখতে পারছেন এখানে প্রশিক্ষণ কর্মকর্তা পদসংখ্যা একটি, নবমতম গ্রেড, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি ও দ্বিতীয় শ্রেণীর বিসিএস ইঞ্জিনিয়ারিং থাকতে হবে।
যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দুইটি শ্রেণীর সমান সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রতি প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। অ্যানালিস্ট দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, এটা হচ্ছে নবমতম গ্রেড, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তাহলে প্রোটোকল অফিসার বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, পদের সঙ্গে একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর B S C B C S B S C engineering degree থাকতে হবে। চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তারপর মান নিয়ন্ত্রণ কর্মকর্তা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা হচ্ছে একটি, স্থায়ী পদ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি ও পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। পরিকল্পনা কর্মকর্তা এটা হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুইটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তারপরে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তারা প্রশাসনিক কর্মকর্তা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা দুইটি, এটা হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তার কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, স্থায়ী পদ, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর masters degree B S C engineering degree থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী সঙ্গতিপূর্ণ হতে হবে। গবেষণা কর্মকর্তা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএস বিএসসি ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি, প্রকৃতি ও পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তারা জরিপ ও তথ্য কর্মকর্তা পদের সংখ্যা তিনটি, নবমতম গ্রেড, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন প্রমোশন কর্মকর্তা, এটা দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা তেইশটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএস বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সম্মান সিজিপিএ স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এগারো নম্বরে সরকারি অনুষদ সদস্য বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা পদের প্রকৃতি স্থায়ী, পদের সংখ্যা দুইটি। এটা হচ্ছে বত্রিশ বছর, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী সঙ্গতিপূর্ণ হতে হবে। রসায়নবিদ, এটা হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড স্থায়ী, পদের সংখ্যা এগারোটি, অনূর্ধ্ব বত্রিশ বছর। এটার জন্য হিসাব বিজ্ঞান ও ব্যাংকিং ফিন্যান্স ব্যবস্থাপনা প্রশাসন অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। হিসাব বিজ্ঞান ও ব্যাংকিং ফিন্যান্স ব্যবস্থাপনার ও অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন চার নম্বর অডিট অফিসার বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের প্রকৃতি স্থায়ী, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর, হিসাব বিজ্ঞান ব্যাংকিং ফিন্যান্স ও ব্যবস্থা ব্যবসায় প্রশাসন অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, কাজের প্রকৃতি অনুযায়ী অস্থায়ী পদ, এটা হচ্ছে পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর, বিজ্ঞান ব্যাংকিং ফিন্যান্স ব্যবসায় প্রশাসন অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি, হিসাব বিজ্ঞান ব্যাংকিং ফিন্যান্স ব্যবসায় প্রশাসন অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি। ঊর্ধ্বতন নকশাবিদ, এটা হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, আর এটার জন্য হচ্ছে কমপক্ষে ফিনান্স ফাইন্যান্স আর্টে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তারপর সহকারী প্রকৌশলী বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা একটি অনূর্ধ্ব বত্রিশ বছর, কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। তারপর ডাস্টম্যান পদের সংখ্যা একটি, ষোলোতম দশতম গ্রেড, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বত্রিশ বছর অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা হতে হবে। তারপর টেকনিক্যাল অফিসার পদের সংখ্যা সতেরোটি, বত্রিশ বছর কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কারিগরি কর্মকর্তা দশমতম গ্রেড, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস হতে হবে। তারপর কারিগরি কর্মকর্তা দশমতম গ্রেড, এটা হচ্ছে অস্থায়ী পদ, এটা হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা দুইটি, বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে।
দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। নকশাবিদ পদের সংখ্যা দুইটি, এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা অস্থায়ী, পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরকে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপরে হিসাব রক্ষণ হিসাব সহকারী এটা হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দো, কাজের প্রকৃতি স্থায়ী, পদের সঙ্গে একটি। বাণিজ্য বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের প্রার্থীদের স্নাতক ডিগ্রিধারীদের বিবেচনা করা হবে। উচ্চমান সহকারী দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা সাতটি, কমপক্ষে স্নাতক সমান ডিগ্রি সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর মান নিয়ন্ত্রক পদের সংখ্যা দুইটি, এটা হচ্ছে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কমপক্ষে এসএসসি অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সার্টিফিকেট ট্রেড কোর্স ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিএসসি লাইসেন্স প্রাপ্ত থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন টেক টেকনিশিয়ান নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি, বত্রিশ বছর, কমপক্ষে এসএসসি এসএসসি পাস, কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ট্রেড কোর্স পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজের উচ্চ দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার জন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার অফিস সহকারী কম্পিউটার মুদ্রা আক্ষরিক পদের সংখ্যা বাহাত্তরটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর, কমপক্ষে এইচএসসি পাস, কম্পিউটার মুদ্রা আক্ষরিকে সংক্রান্ত word processing, data entry, typing সর্বনিম্ন গতি নিম্নরূপ বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে, স্থায়ী পদ। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কম্পিউটার মুদ্রা আক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের পদের সঙ্গে একটি বত্রিশ বছর এইচএসসি পাস, এটার জন্য বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর রিসিপশনিস্ট পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেড, এটা হচ্ছে কমপক্ষে এইচএসসি পাস, বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নকশা সহকারী পদের সংখ্যা তিনটি, এটা হচ্ছে বত্রিশ বছর, কমার্শিয়াল আর্ট ও নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। গাড়ি চালক ষোলোতম গ্রেড পদের সংখ্যা তেরোটি, বত্রিশ বছর, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, সে সঙ্গে হালকা ভারী যানবাহন চালানোর কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে বিবেচনা করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মাবলী। তো দেখতে পাচ্ছেন এখানে একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর যারা মুক্তিযুদ্ধ প্রার্থী রয়েছেন, মুক্তিযুদ্ধ প্রার্থীর কোঠার ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সনদটি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। সরকার আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। আর এই নিয়োগের প্রবেশপত্র সংক্রান্ত অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে আবেদন করবেন সেই নাম্বারে অর্থাৎ আপনাদেরকে প্রবেশপত্র প্রাপ্তি সংক্রান্ত এস এম এস জানিয়ে দেবে, সেহেতু সেই নাম্বারটি সচল রাখবেন এবং এস এম এস পড়বেন নিয়মিত। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু সাত সাত দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমা দানের জমাদানের শেষ তারিখ ছয় আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। আর এক থেকে একুশ নং পদের জন্য দুইশত তেইশ টাকা, বাইশ থেকে তেইশ নং পদের জন্য একশত আটষট্টি টাকা, চব্বিশ থেকে চৌত্রিশ নং পদের জন্য একশত বারো টাকা। তারপর অনগ্রসর যারা নাগরিক রয়েছেন তাদের ক্ষেত্রে আর কে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা আর কি প্রদান করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি টাকা প্রদান না করেন আবেদনপত্রে কোনো অবস্থাতে গৃহীত হবে না, সেহেতু আবেদন ফিটা জমা দিয়ে দেবেন। নিয়মিত আর কি নিম্নের শর্তাবলী রয়েছে, এই শর্তাবলী অনুযায়ী টাকাটি প্রদান করে দেবেন। আর এই নিয়োগের পরীক্ষা লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আপনারা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আর লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে।